আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম গুঠিয়া মসজিদ, একটু ঘোরাফেরার জন্য, একটু ঘুরে দেখার জন্য। এখন গুঠিয়া মসজিদ এসেই দেখি আমার চোখ প্রথমেই আটকে গেল, এই যে তারা অনেক লোক ফিশিং করতেছে, মাছ ধরতেছে। আমার চোখ প্রথমেই এই জায়গায় আটকে গেল। আমি গুঠিয়া মসজিদের ভিতরে আর প্রথমেই ঢুকলাম না। আপনাদেরকে আমি একটু দেখাবো যে তারা ফিশিং কিভাবে করতেছে, কয়টা কিভাবে মাছ ধরলো, কিভাবে মাছকে আদৌ তারা পেয়েছে কিনা, আমি এই জিনিসটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন গুটিয়া মসজিদের পাশে এই ছোট লেকটা, এই লেকটার পাশেই অনেক লোক জড়ো হয়ে একত্রে মাছ ধরতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, কি পরিমাণ লোক মাছ ধরতেছে আমি আপনাদের দেখাই একটু ঘুরে ঘুরে। এই দেখেন, মাছ এটা ধরছেন কোন সময়? হ্যাঁ, দশ মিনিট। বিশাল বড় মাছ।
নাহলে কই যাবে ষোলোটা লাগিয়েছে।
এই একটা ফোন দেন তো কষ্ট বেরিয়ে।
ওই বাসা লই দিচ্ছিস না, নাই ফিরন দেখতে নাই ফিরন।
আচ্ছা এগুলো কি, এগুলো কি দিয়ে মাছ ধরতে আছেন?
এখানে ময়দা আছে, ডাইয়ের টোক আছে, বল্লার আছে,
ময়দা, ডাইয়েবোক আর ওই যে বল্লার টোক, ওগুলা পাইছেন সকাল থেকে একটাও?
পাইছি অল্প করে।
সকালে মনে হয় একটু মাছ হয়েছিল না?
না, আবহাওয়া খারাপ না।
ও, আজকে আবহাওয়া খারাপ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন তারা কিভাবে মাছ ধরলো, কি কি মাছ পেলো, কি কি দিয়ে মাছ ধরতেছে, আমি আপনাদের দেখাইলাম এইমাত্র। কিন্তু একটা বিষয় কি, এই যে এই বরাবর রাস্তার পাশে যারা মাছ ধরতেছে তারা সেরকমের মাছ পায়নি, মানে তারা যে পরিমাণ মাছ পেয়েছে তার চাইতে বেশি পেয়েছে এই পাশে যারা আর কি মাছ ধরতেছে। এই পাশেও অনেকে এই যে কণা কণারের দিকটাতে তারা অনেকেই মাছ ধরতেছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে তারা শেল্টার বানিয়ে নিছে, ছোট আশ্রয় কেন্দ্র।
মাছটা পেট খাইলেও পারে।
এই যে তারা এই এই দিকটায় তারা একটু পরিমাণে বেশি মাছ পেয়েছে। এই যে কাকায় মনে হয় একটা মাছ বাজিয়েছে, একটা মাছ হিট করেছে। আমি একটু দেখাই আপনাদের, দেখি মাছটা দেখার চেষ্টা করি কি মাছ।
আরে বসিতে বাজবে ওইটা লক লক লুজ দেন, লুজ দেন, লক বাজে না, বাজে না। এই এইটা বাজবে, এ পাশেটা বাজবে, এ পাশেটা বাজবে, এ পাশেটা বাজবে। হ্যাঁ, এটা এটা জায়গা মাছ বল, এই এই মাছ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি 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 আমি
এই যে তারা একটা মাছ হিট করেছে, তারা একটা মাছ বাজিয়েছে। মাছটা মনে হয় বড় সাইজে, ভালোই বড়, যেটা বোঝা যাচ্ছে।
এই সিপটা এই সিপটা এই সিপ এই এইটা এইটা ধরেন, এইটা ধরেন, পারছেন পারছেন
সরেন গে মাটিতে উপরে হয়েছে ওরা এই যে হ্যাঁ মাটিতে উপরে
সুতো তো সব পেঁচাইছে। আর টান দেন, টান দেন, এদিকে টান।
উই আছে হ্যাঁ
পরে
সরে না আছে না দিয়ে
এখন
মাছও
সুতোর সুতোর বার্তা দেখেন, আমি সুতো আস্তে আস্তে করতেছি। হ্যাঁ ও চাকাটা মনে পড়ে তো মেহেন্দি মাছ উঠে মাছ মাছ দুর্বল হয়ে গেছে।
পাঙ্গাস মাছ না?
সেখানে একটা বাবা
আমি হাতে
না এই যে
এই যে এই জায়গায় একটা বিষয় হচ্ছে, দুইটা তিনটা বড়ি একসাথে পেঁচিয়ে গেছে, এই জন্য মাছটা উঠাইতে এত সময় লাগতেছে। এই যে মাছটা বিশাল বড় মাছ, পাঙ্গাস বা কাতল মাছ হবে। এই যে এই যে দেখেন আপনারা,
মিনা কি পাঙ্গাস না মিনা?
এটা এটা পাঙ্গাস, একটা বড় পাঙ্গাস মাছ।
পাঙ্গাস পাঙ্গাস।
বাবারা তোমরা সরো, বাবারা
এ পিছন দিয়ে সরো, পিছন দিয়ে সরো।
এই সিপটা একটু সরান না রে, এই সিপটা আস্তে আস্তে আবার বাড়ি দিন, বাড়ি দিন।
মাছটা বিশাল বড় মাছ। এখনো বোঝা যাইতেছে না মাছটা সিলভার কাপ নাকি পাঙ্গাস মাছ, এটা উঠালে পর বোঝা যাবে।
সিলভার কাপ, সিলভার।
মাছটা ভীষণ ক্লান্ত, অনেক ক্লান্ত হয়ে গেছে। এখন দেখা যাক মাছটা এই ভাইরা আদৌ উঠাইতে পারে কি পারে না। এই যে
এই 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 চান্স দেবেন, এই চান্স।
আরে ও ই করে ওরকম করে হেরা যা বোঝ আমরা কে বুঝনি।
ওই বসি, এই বসিটা পারতেন, এই বসিটা ধরছেন আপনি, সুতো ধরেন। ওই বসিটা জাগাইতে হবে, বসিটা জাগাইতে হবে।
তোমরা তুমি একটু পিছন সরো, পিছন সরো। কি হয়েছে?
এই বসে একটু সরাই দেন, এই দুইটা বসে এদিক চাপাই দেন, দুটোটাও চাপাই দেন, এটাও চাপাই দেন, এটাও চাপাই দেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
যাক মাছ মাছ ধরে যায়, মাছ হ্যাঁ এটা এটা ছিঁড়ে
এখন থুয়ে দেন, নিচে রেখে দেন।
এই যে এটা হচ্ছে, এটা সিলভার কাপ, একটা বিশাল বড় সিলভার কাপ।
সিলভার কাপ, না না
তারা অলরেডি দুইবার ব্যর্থ হয়েছে, তৃতীয়বার তারা সাকসেস হয়েছে। এই যে মাছটা তারা উঠিয়ে ফেলেছে। এই যে এটা ব্রিগেড মাছ, এটা এটা বিশাল বড় ব্রিগেড মাছ।
ব্রিগেড মাছ।
ওইসে এখন সরেন, সুতো মতো সরেন।
কত দোস্ত? কত রইবে? কেজি সেই রইবে?
কি কেজি সেটা বেশি, চার কেজি বেশি আছে।
সাড়ে তিন কেজি। গোবিন্দ ঘুরিয়ে গেল।
এটা কি মাছ? কি মাছ?
গ্লাস কাপ না?
কয় গ্লাস কাপ? ব্রিগেড মাছ। এই যে এটা হচ্ছে সেই ব্রিগেড মাছটি।
মাছটা কিন্তু এখন চাইলে লাফ দিয়ে যাইতে পারে।
এই দেখেন
তো দেখলেন প্রিয় দর্শক বন্ধুরা, তারা একটা মাছ ধরেছে, ব্রিগেড মাছ। এটা বিশাল বড় সাইজের, আড়াই থেকে তিন কেজি হবে সাইজ ওজনে। তো এই পাশে এই পাশে মাছ পাওয়ার যে পরিমাণটা, হারটা, তারা এই পাশে তুলনামূলক বেশি। এই পাশে তারা অনেক মাছ ধরেছে, কিন্তু এই পাশে যারা রয়েছে তারা সেরকমের মাছ পায়নি। এই যে এই জায়গায়ও দেখতে পাচ্ছেন, এটার ভিতরেও মাছ আছে।
এবার একটা মাছ যদি ছুটতে যায় তাহলেই তো হ্যাঁ
এই যে এগুলো তারা বড়শি দিয়ে ধরেছে, অনেক মাছ, অনেকগুলো মাছ। কি সুন্দর দেখাচ্ছে দেখেন মাছ।
চলে না, এমনি কাটতে কাটতে পারা।
খাইতে গেলে।
হুম।